তরুণেরা, যুবকেরা অশ্লীলতা, বেহায়াপনা, মাদক, সন্ত্রাস, অবৈধ অস্ত্র ছেড়ে তারা যেন খেলার মাঠে থাকে, প্রকৃত সংস্কৃতি যেন তারা থাকে। এই সংস্কৃতিতে থাকার জন্য ভাইয়েরা আমাকে বলেছিল, আমি আমার বগার তরুণদের জন্য, যুবকদের জন্য, কিশোরদের জন্য, ছাত্র শিক্ষার্থীদের জন্য জুলাই আগস্টের স্মৃতিকে ধারণ করার জন্য যে ছাত্র তরুণ যুবকেরা আমাদের 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সফল করেছে, তাদের সম্মানিত করার জন্য আজকে আমরা তাদের হাতে আমাদের এই প্রিয় টি শার্ট আমরা তুলে দিচ্ছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমাদের এই তরুণদেরকে আল্লাহ কবুল করুন, এই যুবকদেরকে আল্লাহ কবুল করুন, আমাদের এই শিক্ষার্থীদেরকে আল্লাহ কবুল করুন, আমাদের এই কিশোরদেরকে আল্লাহ কবুল করুন। তাদের হাতে আল্লাহ বাংলাদেশের বিজয় দান করুন, এই বাউফলের বিজয় আল্লাহ দান করুন, এই বগার বিজয় আল্লাহ দান করুন। খোলেন, খোলেন, এগুলো খোলেন না ভাই, কি প্যাকেট করে নিয়ে আসেন? আপনাদের তো কোনো প্ল্যান নাই, প্রোগ্রাম নাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। Thank you. Thank you. ভালো আছো তুমি? ভালো আছো তুমি? ভালো আছো তুমি? বাবা? ভালো আছো? ভালো আছো তুমি? জি, শুধু তরুণ যুবকদের জন্য। Thank you, thank you. জি, অনেক ধন্যবাদ সবাইকে। আর বাকি যেগুলো পায় নাই ভাইদের, আরে ভাই, যেদিকে পায় নাই এগুলো পরে দিয়েন তাহলে, ঠিক আছে?